2011 সালের পরে যত নির্দেশ বাতিল করা হলো,
সরকার যদি এনআরসি এবং সিএএ কে মানুষের বিনা সম্মতিতে গোটা দেশের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে চায়, তো মমতা ব্যানার্জির সরকার সেটা পারবে না। যে কারণ দেখিয়ে ওরা শংসাপত্রকে বাতিল করছে, সেই কারণ যদি ভ্যালিড না হয় এদেরকেও জেলে যেতে হবে। সরকারি কাজ করে সরকারি কর্মচারীরা, খুব বুঝে শুনে কাজে এগোন, নইলে কিন্তু সরকার টিকবে না, তখন কিন্তু জেল যাওয়ার জন্য প্রস্তুতি সবাইকে নিতে হবে।
একদম ভোটের দিন বাইরে আপনাদের কর্মীদের থাকার দাওয়াই দিলেন কেন মূলত?
পঞ্চায়েতের ভোট আমাদেরকে শিখিয়েছে, বাঘের সামনে লড়াই করতে গেলে ছাগল বেঁধে দিলে হবে না, যারা ভোট লুট করতে আসবে তাদের পিছনে দরজা দেখিয়ে দিতে হবে। এই গণতন্ত্রের পশ্চিমবঙ্গ তোমাদের জায়গা নয়।
পাল্টা লড়াই করার
পুলিশ যদি দায়িত্ব নেয়, পাল্টা লড়াই কেউ করতে চায় না। পুলিশ যদি দায়িত্ব নেয়, তাহলে যে আইন তৈরি করে আমরা পুলিশকে তৈরি করেছি, সেই দায়িত্বটা নিজেদের কাঁধে নিতে হবে। প্রথম দায়িত্ব নির্বাচন কমিশন নিক, না নিতে পারলে জনগণ নিজের কাঁধে নিজেদের দায়িত্ব নিজেরা নিয়ে নেবে।
একদম বারাসাত কেন্দ্রের লোকসভা কেন্দ্রের প্রচার করলেন আজকে, কতটা সাড়া পাচ্ছেন মানুষের?
আমাকে জিজ্ঞেস করলে আমি ভালো বলবো। আপনারা যদি গোটা রোড শোকে আপনাদের মিডিয়া হাউসে যারা মালিকরা আছে তারা যদি বারাসাতের জন্য আজকে 3 মিনিটের স্লট একটু খরচা করে দেখানোর সাহস করেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। কিন্তু আমরা বলছি তারা দেখাতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে।
সাহস নেই।
মুখার্জিকে।
আমি অ্যাস্ট্রোলজার নই, 4 তারিখের জন্য অপেক্ষা করছি, তবে ভোট ছেড়ে যাব না।